নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছো আজকে না অনেকদিন পুরনো ব্লগটা একটু ম্যানেজ করে নিয়ে তোমরা। তো এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, সেখানে আমরা গেছিলাম ঘুরতে। সেই হোটেল আমরা এখন ছেড়ে দেবো, এখন বাজে সকাল সাতটা মতন। তো এখান থেকে যেমন আমরা হঠাৎ করে তারাপীঠ ডিসে মানে প্ল্যান হয়েছে, সবাই তারাপীঠ বেশি টাইম লাগে না, এক থেকে দেড় ঘন্টা। তো তারাপীঠ থেকে ঘুরে আসি চলো। তো এটা যে দেখতে পাচ্ছ স্টেশন, তো স্টেশন এখন দাঁড়ানোর পরে তো তারপরে আছে আমরা একটু ফটো টটো তুলে নিলাম সবাই মিলে। তো ওখান থেকে আমরা ট্রেনের টিকিট কাটলাম, লোকাল ট্রেনের টিকিট কাটলাম কুড়ি টাকা করে। তো ওখানে লোকাল ট্রেন মানে হচ্ছে তোমার দোপাল্লা ট্রেন, আমাদের এখানে মতন লোকাল ট্রেন না। তো দেখতেই পারছো, তা অনেক কষ্ট করে দুটো ট্রেন ছাড়ার পরে আমরা তারপরে রিজার্ভেশনের টিকিট কাটলাম, ওই টিকিট ক্যান্সেল করে। তো বসার জায়গা পাইনি, এখানে দাঁড়িয়েই আছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ সাধু বাবাজি, সে উঠেছিল, তো ঠাকুরের নাম মানে গাইছিল। তারপরে আমাদের সাথে ছিল গোপু সোনা, তো গপুকে নিয়ে একটু নেচে নিল কাকিমা। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছ তোমরা নেমে পড়লাম হচ্ছে রামপুর হাট, রামপুর হাটই তো বলে, রামপুর হাট। তো নেমেছি তারাপীঠের উদ্দেশ্যে। তো রামপুর হাট থেকে নেমে যে আমি এখন সবাই এপার থেকে ওপারে যাবে। তো খিদে পেয়ে গেছিলো, সকালে চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে একটা পেয়ারা কিনে নিলাম, পেয়ারাটা খুব টেস্টি ছিল, ডাসা ছিল, সবাই মিলে শেয়ার করেই খেয়েছি। তারপরে আমরা এখানে আছে তোমার তারাপীঠের উদ্দেশ্যে যাব বলে অটো স্ট্যান্ডে গেছি। তো যেখানে গেছি প্রচুর দাম বলছে, মাথা পিছু চল্লিশ টাকা করে। তো এক দাদাভাই বললো একটু হেঁটে এগিয়ে যাও, একটু কমে পাবে। তো আমরা এখানে দেখো সবাই মিলে অটোতে বসেও পড়েছি, একটু কমেও পেয়ে গেছি। তো সেখান থেকে আবার গেলাম হচ্ছে তোমার রুমের জন্য দাঁড়িয়েছিলাম এক থেকে দেড় ঘন্টা। তো রুম তারপরে একটা পেলো পছন্দ মতন। তো দেখতেই পারছো কত বড় রুম নিয়েছে, আমাদের ট্রিপল বেড আছে এখানে। তো সবাই মিলে ডিসিশান নিল যে একসাথে থাকবো, একদিনের যেহেতু ব্যাপার, আনন্দ হবে, অনেক এনজয় করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চারাও বসে গেছে এসে। আর আমাদের এখানে যে কাকিমারা কি করছিল। তারপরে রেস্ট নিয়ে আমরা গেছিলাম, মানে দেখতেই পারছো এই যে পুজো দেবো বলে স্নান ধান করে নিয়েছি। এখানে একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করি চলো। তো দেখতেই পাচ্ছ টুকরি নিয়ে সবাই ব্যস্ত, কে ফটো তুলবে না তুলবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ব্লগ করতেই করতে ব্যস্ত। এই যে কাকুটা তোমার এই যে আমাকে শাঁখা আর এই যে মায়ের একটা চুন্নি ও দিয়ে দিয়েছে। তো পরে মানে আমরা যেহেতু পান্ডা ধরেছিলাম, তো পান্ডা খুব তাড়াতাড়ি করেছিলো, কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে গেছে আমরা নিজেও জানি না। তো তোমাদের সাথে আমি পরে আবার বলছি ঘটনাটা। তো দেখতে পাচ্ছ মাকে পুজো দেওয়ার পরে এই যে মন্দিরটা তোমাদের সাথে দেখাচ্ছি, যে দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন করলাম, মাকে পুজো দিলাম। তারপরে এই যে আমরা সবাই মিলে একটুখানি মানে ফটো তুলছিলাম।
ব্লগ বানাচ্ছিলাম কেউ কীভাবে করবে। তো যেহেতু আমি লাল শাড়ি পরিনি, তো সবাই বলছে আমরা লাল পরেছি, একজন চুড়িদার পরেছে। তো যাই হোক, দেখতেই পারছো। তো পুজো টুজো তারপরে এখানে যাচ্ছিলাম আমরা বামদেবের বাড়িতে, বামার বাড়িতে। তো সেখানে যাওয়ার সময় এই টোটোওয়ালা দাদা, এই টোটোতেই আমরা যাবো, তো গান চালিয়েছে। এইখানে দেখো কাকিমা আর এই একটা দিদিভাই, এরা নাচছে কীভাবে। তো তো এরা যেখানেই পারে মানে নাচতে শুরু করে। আমরাও খুব আনন্দ করতে, এনজয় করতে ভালোবাসি। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই আনন্দ এনজয় করতে করতেই যেন মানে যে কটা দিন আছে কাটিয়ে দিতে পারি। তো বলতে নেই বন্ধুরা, এই দেখো ভোগ মানে প্রসাদ নিয়ে এসেছি। সন্ধ্যের সময় মার ওখানে মানে প্রদীপ জ্বালাতে গেছিলাম, তো দেখছি হচ্ছে প্রসাদ দিচ্ছে। তো প্রসাদ নিয়ে এসেছি, দেখো খিচুড়ি, আলুর দম আর পায়েস ছিল। তো বন্ধুরা, আমরা যখন হচ্ছে তোমার হোটেলে মানে রুম নিয়েছি, ড্রেস ছেড়ে তো গেছিলাম হচ্ছে মানে ড্রেস না, ওই জামা কাপড় পরেই গেছিলাম তোমার শ্মশানে ঘুরতে। কাকিমারা আগে যায়নি, তো কাকিমা বললো আগে চলো শ্মশানটা ঘুরিয়ে আসি। তো ওখানে যে ভান্ডারা দিচ্ছিলো, তো ওখানে গেছি আমরা, ওখানেও প্রসাদ পেয়েছি, তখনও প্রসাদ পেয়েছি। তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাইনি বলে, তো যাই হোক কাকু আর আমরা তিনজনে তখনও প্রসাদ পেয়েছি। এর আগে আমি গেছিলাম তারাপীঠে, কিন্তু এতবার প্রসাদ পাইনি। যতবার মায়ের মন্দিরে গেছি ততবারই প্রসাদ পেয়েছি, বলতে পারো চার থেকে পাঁচবার। আরও আমরা রুমে নিয়ে এসেছি, সবাই সঙ্গে শেয়ার করে খেয়েছি। তো প্রসাদও থাকা মানে কপালের ব্যাপার, তো এটা খুবই মানিয়ে রেখে গেছে। আমি কোনোদিনই প্রসাদ পাইনি এইভাবে। প্রসাদ খেয়ে খেয়েই আমাদের পেট ভরে গেছে। আমরা আলাদা হোটেলে যে মানে আমরা রান্না করে মানে খাবার মানে সবজি কিনে দিয়েছিলাম রান্না করতে, সেটা আমাদের ধরাই ছিল। কারণ এত প্রসাদ যদি পায় তো আর ভাত খাবো কখন। খিচুড়ি প্রসাদ, অন্নপ্রসাদ সবই পেয়েছিলাম। তারপরে মায়ের যে অন্নভোগ সেটাও পেয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দেখো এই যে বামদেবের বাড়ির ভিতরের দিকে আমরা প্রবেশ করছি, পুরনো যে বামদেবের বাড়ি, তো সেই বাড়িটা দিকে যাচ্ছি। তো ভিডিওটা হচ্ছে অনেক দিনের, এডিট করার টাইম পাইনি, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই যে একটু প্রণামও করে নিলাম। তো দেখতেই পারছো বামদেবের পাশের যে মন্দিরটা ছিল, তো সেখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তাড়াতাড়ি বোলপুর শান্তিনিকেতনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।